Hello guys, welcome back to our channel Chitra and Anita Official. সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমাদের পাড়ায় বিয়ে হচ্ছে। বিয়ের আজকে তৃতীয় দিন। সবাই আনন্দ করছে, গান করছে। গানের সাথে ধামসা মাদল বাজানো আর নাচটা একদমই কম ছিল না। চলুন একটু শুনি ধামসা আর মাদলের আওয়াজটা কেমন হয়েছে। তারপর চলে এলাম বর ও বউয়ের কাছে। এখানে তখন খাওয়ানোর পর্ব চলছিল, বাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম নতুন বউকে। নতুন বউ মুখটা ঠিক তুলতেই পারছিল না লজ্জায়, নতুন তো তাই। তারপর বেশিক্ষণ ওখানে না থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আবার রেডি হয়ে চলে গেলাম নাচ দেখতে। তারপর আমিও ওদেরকে নাচতে দেখে আর থাকতে পারলাম না, আমিও স্টার্ট করে দিলাম নাচ করতে। অনেক এনজয় করলাম। শুধু নাচ করলে হবে, বিয়ে বাড়িতে এসেছি খেতেও তো হবে, তাই আর বেশিক্ষণ নাচ না করে খেতে চলে গেলাম। খাওয়ার পর আবার চলে গেলাম বর বউয়ের কাছে। এখানে এসে দেখি জল ঢালার পর্ব চলছে, দেখুন কীরকম জল ঢালা হচ্ছে। ফাইনালি নতুন বউয়ের মুখটা দেখা হলো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।